আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আজ বিকেলের কিছু মুহূর্ত। এখন বাজে বিকেল চারটা, আর আজ ছোটো ভাইয়ের জন্য বিকেলের নাস্তা আমি ঘরেই তৈরি করছিলাম। তো ভাবলাম যে ক্যামেরাটা অন করি আর আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। তো এদিক থেকে আমি ডিম, ধনেপাতা, মরিচ, পেঁয়াজ এই সমস্ত কিছু খুব ভালোভাবে একসঙ্গে মেখে নিচ্ছি। আর এখানে ধনেপাতার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু শীতকাল বাজারে একদম ফ্রেশ ফ্রেশ ধনেপাতাগুলো পাওয়া যায়। অন্য পাশে আমি আটা খমির করে রেখেছিলাম, তারপর সেই আটাটা একটু চেপে চেপে বাটির মতো সাইজ করে তার মধ্যে সেই ডিম, ধনেপাতা, পেঁয়াজ, মরিচের মিশ্রণটা দিয়ে তারপর সেই মুখটা বন্ধ করে দিয়েছিলাম। দেন এটাকে হাত দিয়ে হালকা একটু প্রেস করে এই তো কড়াইয়ের মধ্যে গরম তেলে ছেড়ে দিয়েছি। এরপর এপাশ ওপাশ দুপাশ খুব সুন্দরভাবে হালকা হালকা করে ভেজে নিলাম। তারপর এই তো স্যান্ডউইচের মতো করে কেটে নিয়েছি আর তৈরি হয়ে গেল বাসায় তৈরি, কি বলা যেতে পারে এটাকে, মোগলাই নাকি স্যান্ডউইচ, যেটাই বলেন। উপর থেকে একটু টমেটো সস ছড়িয়ে দিলাম আর এপাশ থেকে দেখতে পারছেন লাল চা বানিয়ে নিয়েছি। আমি এই নাস্তাটা মূলত ছোটো ভাইয়ের জন্যই বানালাম, তো তাকে এবার দিয়ে আসবো। তো আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের অনুমতি নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে শুভ বিকেল। যেতে যেতে আমি একটি খেয়ে দেখি। হুম হুম, ওয়াও, সেই স্বাদ।